তুই যাওয়ার পরে কি হয় তা তো আমরা বুঝতে পারবোই, কারণ দেশটার একবারে মাটি থেকে শুরু করে মাথা পর্যন্ত সবই শেষ করে দিয়ে চলে গেছে। এত সহজ না, এত সহজ না। আমাদের এখনো রিসোর্সগুলো রয়ে গিয়েছে। মানব রিসোর্সটা হচ্ছে সবচেয়ে বড় রিসোর্স, আমরা এটাকে ইউটিলাইজ করতে চাই। এই যুব সমাজকে জ্ঞানের দিক থেকে মেশিনারি ইকুইপমেন্ট ব্যবহার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারগুলো আরো ভালোভাবে আমাদেরকে রপ্ত করতে হবে। জ্ঞানের রাজ্যে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। সমাজকে পরিগঠন করতে গেলে আমাদের নিজেদের তৈরি করার কোনো বিকল্প নাই। ইসলামী ছাত্র শিবির এ কারণে প্রত্যেকটা ছাত্রকে সামনে রেখে একটা ভিশনকে টার্গেট করে ছাত্র শিবির কাজ করছে। আমরা বলছি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করতে চাই, যাদের লায়াবিলিটি থাকবে। বাহ্যিক কিছু ডেভেলপমেন্ট করেছে, পদ্মা সেতু তৈরি করেছে, বাংলাদেশে টানেল তৈরি করেছে, এক্সপ্রেসওয়ে তৈরি করেছে, কিন্তু আমার স্বাধীন দেশে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যে দেশে চলছে, কর্মক্ষম যুবকের পরিমাণ যে দেশে এখন সবচেয়ে বেশি, সেই দেশের যুবকদের ট্রেন আপ করে তাদের কর্মমুখী শিক্ষা দিতে এই সরকার ব্যর্থ হয়েছে। এই সরকার বাহ্যিক উন্নয়ন করেছিল, কিন্তু কেন আমাদের 28 লক্ষ এখন বেকারের পরিমাণ বাংলাদেশে? এই বেকারত্বের বোঝায় এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কি হাওয়া খাবে? ঘরে যদি চাল কিনতে না পারে, তেলের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে। এদেশে 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি রয়েছে, 16,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, বাকি 8,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে না, ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে কোটি কোটি টাকা। আদনি গ্রুপের কাছ থেকে অনেক দামে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন হতে যে খরচ হয় তার চাইতে বেশি দামে ভারতের আদনি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছে। করে বাংলাদেশের ক্যাপাসিটি চার্জগুলো বা বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের যে জায়গাগুলো ছিল সেগুলোকে ইউটিলাইজ করা হয়, যার ফলে এখন একটা কৃত্রিম সংকট এই দেশে তৈরি করেছে, ঋণগ্রস্ত করে ফেলেছে এই দেশকে, দেউলিয়া করে ফেলেছে, ব্যাংকগুলো লুটপাট করে খেয়ে ফেলছে। এক একজন এস আলম গ্রুপের 12টা ব্যাংকের মালিক একা। এক এক বসুন্ধরা গ্রুপ অথবা এই যে সালমান এফ রহমান ধরা পড়লো, 76,000 কোটি টাকা এক একটা ব্যাংক থেকে লুটপাট করে নিয়ে গেছে তারা। ইসলামী ব্যাংকের প্রবৃদ্ধি নষ্ট করে ফেলেছে, ব্যাংকিং ব্যবস্থায় একটা স্লো গতি নিয়ে আসছে তারা।